আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করি নিশ্চয় ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে বরাবরের মতো আরেকটি নতুন 3D design নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমরা এই 3D ডিজাইনটা করে দিয়েছি কুমিল্লা বুড়িচং কালাকচুয়া সৌদি আরব প্রবাসী আবুল কালাম ভাইয়ের বাড়িতে। আমরা ওনার প্রতিটি রুমে স্পেশাল ফিনিশিং দিয়ে পেন্টগুলো কমপ্লিট করে আমরা প্রতিটি রুমে ওনার পছন্দ অনুযায়ী 3D ডিজাইনগুলো কমপ্লিট করেছি। আপনিও চাইলে আমাদের মাধ্যমে আপনার বাড়ি পেন্ট করে 3D design করে সাজিয়ে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় কাজগুলো করে থাকি। সম্মানিত দর্শক শ্রোতা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজ ফলো দিয়ে থাকুন এবং যারা ইউটিউব চ্যানেলটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন নিত্য নতুন এই ধরনের 3D painting video এবং রঙের কাজের সমস্ত ভিডিও সবার আগে আপনার মাঝে পৌঁছে যাওয়ার জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের কাছে অসংখ্য মেসেজ করেন একটা অথবা দুটো ডিজাইন করার জন্য। আসলে আমাদের একটা অথবা দুটো ডিজাইন করে আমাদের পোষা সম্ভব হয় না, যাতায়াত খরচ এবং পোষানো সম্ভব হয় না, সেজন্য আমরা একটা অথবা দুটো ডিজাইন করতে আমরা পারি না। সেজন্য আপনি যদি এই ধরনের ডিজাইন এবং পেন্টিং করতে আগ্রহী হন, আমাদের সর্বনিম্ন কাজ হচ্ছে 4 রুমের একটি একতলা বাড়ির ভিতরে বাহিরে সম্পূর্ণ স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজ কমপ্লিট করার পরে আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইনগুলো করে দিয়া। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের 3D ডিজাইনটি আপনার কেমন লেগেছে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।